হামাস ফিলিস্তিনি জনগণের স্বাধীনতা আন্দোলনের অংশ হিসেবে কাজ করছে। ফিলিস্তিন ইসরায়েলের দ্বন্দ্ব, ধর্মীয় আদর্শ এবং সামাজিক ন্যায় বিচারের দাবিতে গঠিত এই সংগঠনটি সময়ের সাথে সাথে নানা রূপে আত্মপ্রকাশ করেছে। হামাসের কার্যক্রম এবং তার বৈশ্বিক প্রভাব বিশ্লেষণ করা গুরুত্বপূর্ণ, কারণ এটি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণ এবং বৈশ্বিক নিরাপত্তা নীতিতে বড় ভূমিকা রাখে। হামাসের জন্ম উনিশশো সাতাশি সালে ফিলিস্তিনের গাজা উপত্যকায়। তবে এই সংগঠনের প্রতিষ্ঠার পেছনে দীর্ঘ এক ঐতিহাসিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট কাজ করেছে। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত, আন্তর্জাতিক রাজনীতি, আরব জাতীয়তাবাদ এবং ধর্মীয় চেতনার সমন্বয়ে হামাসের বিকাশ ঘটে। এর ইতিহাস বুঝতে হলে উনিশশো সতেরো সালের বেলফোর ঘোষণা থেকে শুরু করে পরবর্তী কয়েক দশকের ঘটনাবলী পর্যালোচনা করতে হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার উনিশশো সতেরো সালে বেলফোর ঘোষণা জারি করে। এতে বলা হয়, ফিলিস্তিনে ইহুদি জনগণের জন্য একটি জাতীয় আবাসভূমি প্রতিষ্ঠা করা হবে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার জেমস বেলফোর এই ঘোষণাটি দেন। এতে ইহুদিদের জন্য নতুন আবাসভূমির প্রতিশ্রুতি দেয়া হলেও ফিলিস্তিনের স্থানীয় আরব জনগোষ্ঠীর অধিকারকে উপেক্ষা করা হয়। ঘোষণায় বলা হয়েছিল, এই আবাসভূমি গঠনের সময় স্থানীয় আরবদের নাগরিক এবং ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করা হবে না। কিন্তু বাস্তবে দেখা যায়, ইহুদি অভিবাসনের হার বৃদ্ধি পায় এবং ফিলিস্তিনিদের জমি ধীরে ধীরে দখল হতে থাকে। বেলফোর ঘোষণার পর ব্রিটেন ফিলিস্তিনের ওপর ম্যান্ডেট শাসন প্রতিষ্ঠা করে। এই সময়ে ইহুদি এবং আরবদের মধ্যে দ্বন্দ্ব বাড়তে থাকে। ইহুদিদের ভূমি কেনা, নতুন বসতি স্থাপন এবং সামরিক প্রস্তুতি ফিলিস্তিনিদের মধ্যে আতঙ্ক ও ক্ষোভ সৃষ্টি করে। একদিকে ব্রিটিশ প্রশাসনের সমর্থন, অন্যদিকে ফিলিস্তিনিদের দুর্বল রাজনৈতিক অবস্থান সংঘাতের ভিত্তি তৈরি করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ইহুদিরা ইউরোপে গণহত্যা অর্থাৎ হলোকাস্ট থেকে বেঁচে এসে ফিলিস্তিনে আশ্রয় নেয়। তাদের জন্য পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জোরালো হয়ে ওঠে। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ ফিলিস্তিনকে দুটি রাষ্ট্রে বিভক্ত করার পরিকল্পনা ঘোষণা করে, যা ইতিহাসে জাতিসংঘের বিভাজন পরিকল্পনা নামে পরিচিত। এই পরিকল্পনা অনুসারে ইহুদিদের জন্য মোট ছাপ্পান্ন শতাংশ ভূমি বরাদ্দ করা হয় এবং আরবদের জন্য মাত্র তেতাল্লিশ শতাংশ ভূমি নির্ধারণ করা হয়। বাকি এক শতাংশ, যেখানে জেরুজালেম অবস্থিত, সেটি আন্তর্জাতিক নিয়ন্ত্রণে রাখা হয়। ইহুদিরা এই পরিকল্পনা গ্রহণ করলেও আরবরা এটিকে প্রত্যাখ্যান করে। তারা এটিকে অন্যায় ও অবিচারের প্রতীক হিসেবে দেখে এবং প্রতিবাদে ফেটে পড়ে।
উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করার পর আরব দেশগুলো যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধে ইসরায়েল বিজয়ী হয় এবং ফিলিস্তিনের বিশাল অংশ দখল করে নেয়। প্রায় সাত লাখ ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি হারিয়ে শরণার্থী হয়ে পড়ে। এই ঘটনার নাম নাকবা বা বিপর্যয়, যা ফিলিস্তিনিদের ইতিহাসে এক গভীর ক্ষত সৃষ্টি করে। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধ ফিলিস্তিন সংকটকে আরও তীব্র করে তোলে। ইসরায়েল মাত্র ছয় দিনে মিশর, সিরিয়া এবং জর্ডানের সেনাবাহিনীকে পরাজিত করে এবং পশ্চিম তীর, গাজা, পূর্ব জেরুজালেম এবং গোলান মালভূমি দখল করে নেয়। এই যুদ্ধের মাধ্যমে ইসরায়েল অধিকৃত অঞ্চলে বসতি স্থাপন শুরু করে এবং ফিলিস্তিনিদের আরও প্রান্তিক অবস্থায় ঠেলে দেয়। এই সময়ের মধ্যে আরব জাতীয়তাবাদ এবং বামপন্থী মুক্তিযোদ্ধাদের মাধ্যমে ফিলিস্তিনের রাজনৈতিক প্রতিরোধ গড়ে ওঠে। তবে তাদের কার্যক্রম অনেক ক্ষেত্রেই ধর্মীয় চেতনা থেকে বিচ্ছিন্ন ছিল। উনিশশো সত্তরের দশকে মুসলিম ব্রাদারহুড ফিলিস্তিনে ইসলামী চেতনায় আন্দোলন গড়ে তুলতে শুরু করে। তারা ধর্মীয় আদর্শের মাধ্যমে জাতীয়তাবাদকে সংহত করতে চায়। উনিশশো সাতাশি সালে গাজার এক শরণার্থী শিবিরে একটি ইসরায়েলি সামরিক ট্রাকের সাথে সংঘর্ষে চার ফিলিস্তিনি শ্রমিক নিহত হলে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এই ঘটনার প্রতিক্রিয়ায় ফিলিস্তিনের জনগণ প্রথম ইন্তিফাদা বা গণ অভ্যুত্থান শুরু করে। এই গণ অভ্যুত্থানের সময় ফিলিস্তিনিরা ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ, ধর্মঘট, পাথর নিক্ষেপ এবং সশস্ত্র হামলার মাধ্যমে প্রতিরোধ গড়ে তোলে। এই গণ অভ্যুত্থানের মধ্যেই হামাস প্রতিষ্ঠিত হয়। ফিলিস্তিনের মুসলিম ব্রাদারহুডের সদস্যরা শেখ আহমদ ইয়াসিনের নেতৃত্বে একটি সংগঠন গঠন করে, যা ইসলামী চেতনায় অনুপ্রাণিত। হামাসের লক্ষ্য ছিল ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলা এবং ফিলিস্তিনকে একটি ইসলামী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা। তারা মনে করত ফিলিস্তিন শুধুমাত্র ইসলামী আদর্শের মাধ্যমেই মুক্তি পেতে পারে। হামাসের প্রতিষ্ঠা এমন এক সময়ে হয়েছিল যখন পিএলও অর্থাৎ প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন শান্তি আলোচনার পথে হাঁটছিল, কিন্তু হামাস সংগ্রামের মাধ্যমে তখন স্বাধীনতা অর্জন করতে চেয়েছিল। তাদের এই অবস্থান অনেক ফিলিস্তিনির সমর্থন পায়। উনিশশো তিরানব্বই সালে পিএলও ও ইসরায়েলের মধ্যে অসলো চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে ফিলিস্তিনি কর্তৃপক্ষ গঠিত হয় এবং ইসরায়েলের দখলদারিত্বের অবসান ঘটানোর প্রতিশ্রুতি দেওয়া হয়। তবে হামাস এই চুক্তিকে প্রত্যাখ্যান করে এবং এটিকে বিশ্বাসঘাতকতা বলে ঘোষণা দেয়। এই পুরো ইতিহাসের আলোকে দেখা যায়, হামাসের প্রতিষ্ঠা এবং বিকাশ কেবলমাত্র একটি রাজনৈতিক সংগঠনের গল্প নয়, এটি আরব জাতীয়তাবাদ, ধর্মীয় চেতনা, দখলদারিত্ব এবং আন্তর্জাতিক রাজনৈতিক প্রভাবের সমন্বয়ে গঠিত এক জটিল অধ্যায়।
ইসরায়েলি আগ্রাসন এবং আরবের বিভাজন হামাসকে একটি প্রতিরোধ শক্তিতে পরিণত করেছে, যা আজও ফিলিস্তিনের মুক্তি সংগ্রামের কেন্দ্রে রয়েছে। হামাসের রাজনৈতিক আদর্শ ও কৌশল তাদের প্রতিষ্ঠার মূল দর্শনের উপর ভিত্তি করে গড়ে ওঠে, যা ইসলামী চেতনাকে কেন্দ্র করে পরিচালিত। তারা বিশ্বাস করে যে ফিলিস্তিন একটি ইসলামী ভূমি এবং এটি শুধুমাত্র ইসলামী নীতিমালার ভিত্তিতেই মুক্ত করা সম্ভব। হামাসের কর্মকাণ্ড তিনটি প্রধান স্তম্ভে বিভক্ত: রাজনৈতিক অংশগ্রহণ, সামরিক প্রতিরোধ এবং সামাজিক কল্যাণ। এই আদর্শ ও কৌশল সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছে, তবে এর মূল নীতিগুলো এখনও অপরিবর্তিত রয়েছে। হামাসের রাজনৈতিক দর্শন মূলত উনিশশো আটাশি সালে প্রকাশিত তাদের চার্টারে, অর্থাৎ হামাস চার্টারে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এই চার্টারে বলা হয় যে ফিলিস্তিন একটি ইসলামী ভূমি এবং কেবলমাত্র জিহাদ বা সশস্ত্র প্রতিরোধের মাধ্যমে মুক্ত করা সম্ভব। হামাসের মতে ইসরায়েল একটি অবৈধ দখলদার রাষ্ট্র, এটি ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। তাদের রাজনৈতিক আদর্শগুলোর মধ্যে রয়েছে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা, প্রতিরোধ ও জিহাদ, জাতীয় ঐক্য, শান্তি আলোচনার বিরোধিতা। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা বলতে হামাস ফিলিস্তিনকে ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চায়। তাদের মতে ইসলাম শুধু ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ন্যায় বিচার নিশ্চিত করে। তারা শরিয়া আইন প্রতিষ্ঠার মাধ্যমে রাষ্ট্র পরিচালনার পক্ষে। হামাসের আদর্শের অন্যতম প্রধান স্তম্ভ হল জিহাদ বা প্রতিরোধ। তারা বিশ্বাস করে যে ফিলিস্তিনের মুক্তি অর্জন একটি ধর্মীয় কর্তব্য। এই জিহাদ কেবল সশস্ত্র সংগ্রামে সীমাবদ্ধ নয়, বরং এটি রাজনৈতিক এবং সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমেও পরিচালিত হয়। হামাস নিজেদেরকে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনের অংশ হিসেবে উপস্থাপন করে। তারা ধর্মীয় চেতনার পাশাপাশি জাতীয়তাবাদী আদর্শকেও গুরুত্ব দেয়, তবে তাদের কাছে ইসলামী মূল্যবোধই সর্বাগ্রে স্থান পায়। হামাস ইসরায়েলের সঙ্গে শান্তি আলোচনা এবং আপোষমূলক সমাধানের ঘোর বিরোধী। তারা মনে করে ফিলিস্তিনের অধিকার কেবলমাত্র সামরিক প্রতিরোধের মাধ্যমেই পুনরুদ্ধার করা সম্ভব। এ কারণেই তারা উনিশশো তিরানব্বই সালের অসলো চুক্তি প্রত্যাখ্যান করে এবং পিএলও এর নেতৃত্বকে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করে। হামাসের রাজনৈতিক কৌশল সময়ের সাথে পরিবর্তিত হয়েছে। তারা একদিকে গণতান্ত্রিক নির্বাচনে অংশ নিয়েছে, অন্যদিকে সামরিক প্রতিরোধ চালিয়ে গেছে। এই দ্বৈত নীতির মাধ্যমে তারা ফিলিস্তিনি জনগণের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে।
দু হাজার ছয় সালে হামাস ফিলিস্তিনের সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে এবং ফাতাহকে হারিয়ে বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। এই বিজয় হামাসকে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মাত্রা দেয়। তাদের নির্বাচনী প্রচারণায় ইসলামিক মূল্যবোধ এবং দুর্নীতির বিরুদ্ধে অবস্থান জনগণের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। তারা গাজা উপত্যকায় প্রশাসনিক ক্ষমতা গ্রহণ করে এবং সেখান থেকে ফাতাহকে হটিয়ে দেয়। তবে তাদের রাজনৈতিক বিজয়ের পরই আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়। ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে এবং তাদের আর্থিক সহায়তা বন্ধ করে দেয়। হামাসের সামরিক শাখা ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধের মাধ্যমে তাদের শক্তি প্রকাশ করে। এই প্রতিরোধের কৌশলগুলোর মধ্যে রয়েছে ইসরায়েলের জনবসতিতে রকেট নিক্ষেপ, ইসরায়েলি সেনা ও বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে আত্মঘাতী বোমা হামলা, সীমান্ত পেরিয়ে ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করে হামলা পরিচালনা করা। তাদের সামরিক কৌশল ইসরায়েলের নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ সৃষ্টি করে এবং বারবার যুদ্ধ ও সংঘর্ষের সূত্রপাত ঘটায়। হামাস শুধু সামরিক বা রাজনৈতিক সংগঠন নয়, এটি একটি সামাজিক আন্দোলনও বটে। তারা দরিদ্র ও শরণার্থীদের জন্য খাদ্য, চিকিৎসা এবং শিক্ষা ব্যবস্থা চালু করে। হামাসের এই সমাজ কল্যাণমূলক কার্যক্রম জনগণের মধ্যে তাদের জনপ্রিয়তা বাড়িয়েছে। গাজার হাসপাতাল, স্কুল এবং দাতব্য প্রতিষ্ঠান পরিচালনা করে তারা প্রভাব বিস্তার করে। জনগণের আস্থা অর্জনের মাধ্যমে তারা নিজেদের শক্তি আরও সুসংহত করে। হামাসের ইতিহাস ঘনিষ্ঠভাবে জড়িয়ে রয়েছে ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিনের সংঘর্ষের সঙ্গে। এই সংঘর্ষগুলোর মূল কারণ হল ফিলিস্তিনি ভূখণ্ডের দখল এবং দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধ। হামাস উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে একাধিক সামরিক সংঘর্ষের মধ্য দিয়ে নিজেদের অবস্থানকে প্রতিষ্ঠিত করেছে। তাদের প্রতিরোধের ধরন কখনো সশস্ত্র যুদ্ধ, কখনো রাজনৈতিক কৌশল এবং কখনো গণ আন্দোলনের মাধ্যমে প্রকাশ পেয়েছে। প্রতিটি সংঘর্ষ হামাসের আদর্শ এবং সামরিক কৌশলের একটি নতুন রূপ প্রকাশ করে। প্রথম উল্লেখযোগ্য সংঘর্ষ শুরু হয় উনিশশো সাতাশি সালে, যা ইতিহাসে প্রথম ইন্তেফাদা নামে পরিচিত। ইন্তিফাদা মানে হল গণ অভ্যুত্থান। এই ইন্তিফাদা ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনি জনগণের একটি বিক্ষোভ ও প্রতিরোধের রূপ ছিল, যা রাস্তার আন্দোলন এবং সামরিক লড়াইয়ের মাধ্যমে পরিচালিত হয়। এই সময়ে হামাস প্রথমবারের মতো সংগঠিতভাবে সামনে আসে।
তারা এই ইন্তিফাদাকে ইসলামী চেতনায় পরিচালিত প্রতিরোধ আন্দোলন হিসেবে চিত্রিত করে এবং ফিলিস্তিনিদের স্বাধীনতার সংগ্রামে ধর্মীয় চেতনার গুরুত্ব তুলে ধরে। হামাস এই আন্দোলনের মাধ্যমে নিজেদের রাজনৈতিক ও সামরিক অবস্থান সুসংহত করে এবং ইসরায়েলের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলে। উনিশশো তিরানব্বই সালে পিএলও ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত চুক্তি হামাসের জন্য নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে। এই চুক্তিতে ফিলিস্তিনিদের জন্য সীমিত স্বায়ত্ত শাসনের সুযোগ দেয়া হয়, কিন্তু ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দিতে হয়। হামাস এই চুক্তিকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করে এবং এটিকে ফিলিস্তিনি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা বলে মনে করে এবং হামাস এই চুক্তির বিরোধিতা করে খুব শক্তভাবে। দুই হাজার সালে দ্বিতীয় গণ অভ্যুত্থান শুরু হয়, যা প্রথম গণ অভ্যুত্থানের চেয়ে অনেক বেশি রক্তক্ষয়ী হয়ে ওঠে। এই সময় হামাসের সামরিক শাখা ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক হামলা পরিচালনা করে এবং তাদের শক্তি প্রদর্শন করে। এই গণ অভ্যুত্থানে হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয় এবং বিপুল ক্ষয়ক্ষতি হয়। হামাস এই সময় ইসরায়েলের বিরুদ্ধে সামরিকভাবে সবচেয়ে সক্রিয় হয়ে ওঠে এবং আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করে। দু হাজার ছয় সালে ফিলিস্তিনি সংসদ নির্বাচনে হামাস ফাতাহকে পরাজিত করে এবং গাজা উপত্যকার নিয়ন্ত্রণ গ্রহণ করে। তবে এই বিজয় নতুন সংঘর্ষের সূত্রপাত করে। হামাস এবং ফাতার মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়, যার ফলে ফাতাহ পশ্চিম তীরে সীমিত হয়ে পড়ে এবং হামাস গাজার উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এই রাজনৈতিক বিভাজন ফিলিস্তিনি জনগণের মধ্যে বিভক্তি সৃষ্টি করে এবং ইসরায়েল এই বিভক্তিকে কাজে লাগিয়ে হামাসের ওপর আরও কঠোর অবরোধ আরোপ করে। দু হাজার আট থেকে দু হাজার নয় সালের গাজা যুদ্ধ হামাসের সামরিক শক্তির বড় পরীক্ষা ছিল। ইসরায়েলের বিরুদ্ধে রকেট হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল গাজায় ব্যাপক বিমান হামলা এবং স্থল অভিযান পরিচালনা করে। এই যুদ্ধে তেরোশোরও বেশি ফিলিস্তিনি নিহত হয় এবং হাজার হাজার বাড়িঘর ধ্বংস হয়। হামাস এই যুদ্ধে নিজেদের প্রতিরোধ সক্ষমতা প্রদর্শন করে এবং আন্তর্জাতিক মহলে ইসরায়েলের নৃশংসতার নিন্দা জানানো হয়। দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ সালের সংঘর্ষগুলোও ছিল একই রকম রক্তক্ষয়ী। দুই হাজার বারো সালে ইসরায়েল হামাসের সামরিক নেতা আহমদ জাবারিকে হত্যা করলে উত্তেজনা চরমে পৌঁছে যায়। হামাস ইসরায়েলের শত শত রকেট ছোড়ে এবং ইসরায়েল পাল্টা হামলা চালায়। দু হাজার চোদ্দ সালে সংঘর্ষ আরও ভয়াবহ রূপ নেয়। ইসরায়েল দাবি করে যে হামাস তাদের তিনজন তরুণকে অপহরণ ও হত্যা করেছে। এর প্রতিক্রিয়ায় ইসরায়েল গাজায় ব্যাপক বোমাবর্ষণ এবং স্থল হামলা চালায়। পঞ্চাশ দিনের এই যুদ্ধে দুই হাজার দুইশোরও বেশি ফিলিস্তিনি নিহত হয়, যার মধ্যে অর্ধেকের বেশি ছিল সাধারণ মানুষ।
এই সংঘর্ষের সময় হামাস তাদের আক্রমণ এবং রকেট হামলার কৌশল ব্যবহার করে ইসরায়েলি সেনাদের চাপে ফেলে। তবে যুদ্ধের পর গাজায় মানবিক সংকট তীব্র হয়ে ওঠে এবং হামাসের শাসন ব্যবস্থাও চ্যালেঞ্জের মুখে পড়ে। দুই হাজার একুশ সালের সংঘর্ষে জেরুজালেমের আল আকসা মসজিদে ইসরায়েলি বাহিনীর হামলার জবাবে হামাস ইসরায়েলের দিকে ব্যাপক রকেট ছোড়ে। ইসরায়েল গাজায় পাল্টা বিমান হামলা চালিয়ে বহু ফিলিস্তিনিকে হত্যা করে এবং ঘরবাড়ি ধ্বংস করে দেয়। এই সংঘর্ষ পুরো বিশ্বকে নাড়া দেয় এবং ফিলিস্তিনি সংকটের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ আবার কেন্দ্রীভূত হয়। হামাস প্রতিটি সংঘর্ষে নিজেদের প্রতিরোধ শক্তি প্রদর্শন করেছে এবং তাদের সামরিক ও রাজনৈতিক কৌশলের উন্নতি ঘটিয়েছে। যদিও তাদের কর্মকাণ্ড আন্তর্জাতিক মহলে বিতর্কিত, তবে ফিলিস্তিনের জনগণের মধ্যে তারা স্বাধীনতার প্রতীক হিসেবে স্থান পেয়েছে। সংঘর্ষের মাধ্যমে তারা বারবার প্রমাণ করেছে যে তারা ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে আপোষহীন। তবে এই সংঘর্ষগুলো হামাসকে যেমন শক্তিশালী করেছে, তেমনি তাদের ওপর চাপও বাড়িয়েছে। একদিকে ইসরায়েলি অবরোধ এবং সামরিক আক্রমণ, অন্যদিকে পশ্চিমা নিষেধাজ্ঞা এবং আর্থিক সংকট হামাসকে টিকে থাকার জন্য নতুন কৌশল নিতে বাধ্য করেছে। সর্বশেষ দুই হাজার তেইশ সালে পুনরায় ইসরায়েল ফিলিস্তিন আক্রমণ করে। এই যুদ্ধ দীর্ঘ পনেরো মাস ধরে চলার পর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে এসে একটি যুদ্ধবিরতি চুক্তি হয় হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে এবং এর মাধ্যমেই যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। হামাস একটি বহুমুখী সংগঠন যা ফিলিস্তিনের জনগণের মুক্তির আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একদিকে এটি সমাজ কল্যাণমূলক কাজ পরিচালনা করছে, অন্যদিকে সামরিক প্রতিরোধের মাধ্যমে আন্তর্জাতিক মহলে আলোচিত হয়ে উঠেছে। হামাসের ভবিষ্যৎ নির্ভর করছে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতি এবং আন্তর্জাতিক সমাজের নীতির ওপর।